যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরে ও তাকায় না, পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল জিহাদের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কবু ভয় পায় না, শত্রুকে কবু ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না।
এই পৃথিবীতে যতদিন বাঁচব নবী তোমাকেই শুধু ভালোবাসবো।
এই পৃথিবীতে যতদিন বাঁচবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো।
তুমি ছাড়া আর কারে বলো, তুমি ছাড়া আর কারে বলো, মনের গহীন কোণে রাখবো। এই
পৃথিবীতে যতদিন বাঁচবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো।
পৃথিবীতে ছিল না যে তোমার ছায়া, তোমার ছিল শুধু নূরের কায়া।
পৃথিবীতে ছিল না যে তোমার ছায়া, তোমার ছিল শুধু নূরের কায়া।
তুমি ছাড়া গো রাসূল আমি,
তুমি ছাড়া ও রাসূল আমি,
তোমাকে নাহি আমি ভুলবো।
এই পৃথিবীতে যতদিন বাঁচবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো।
পৃথিবীটা ছিল যে আদার ঘেরা, তোমার নূরে হলো ফুল গোদারা।
পৃথিবীতে ছিল যে আদার ঘেরা, তোমার নূরে হলো ফুল গোদারা।
আশার আলো গো রাসূল তুমি,
আশার আলো গো রাসূল তুমি, তোমাকে হৃদয় দিয়ে খুঁজবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো নবী তোমাকে শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো।
তুমি ছাড়া আর কারে বলো, তুমি ছাড়া আর কারে বলো, মনের গহীন কোণে রাখবো।
এই পৃথিবীতে যতদিন বাঁচবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো। এই পৃথিবীতে যতদিন বাঁচবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো।
এই পৃথিবীতে যতদিন বাঁচবো নবী তোমাকেই শুধু ভালোবাসবো।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুন ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজ তার কথা কয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
ধানের খেতে সবুজ জলের ঢেউ দুলে দুলে দিগন্ত পানে ছুটে চলেছে ও।
সে ঢেউ কখনো রৌদ্র আবার,
সে ঢেউ কখনো রৌদ্র আবার, সে ঢেউ কখনো রৌদ্র আবার,
কখনো মেঘময়,
প্রাণটাকে করে মোহময়। ধানের খেতে সবুজ জলের ঢেউ দুলে দুলে দিগন্ত পানে ছুটে চলেছে ও। ধানের খেতে সবুজ জলের ঢেউ দুলে দুলে দিগন্ত পানে ছুটে চলেছে ও।
প্রবাহিত পবন শিশির শব্দ যেন অন্তহীন, কাশফুলেরই শুভ্র জলরে দুলছে হেসে অমলিন।
আহা প্রবাহিত পবন শিশির শব্দ যেন অন্তহীন, আহা কাশফুলেরই শুভ্র জলরে দুলছে হেসে অমলি।
অনির্বচনীয় রূপ সুষমা,
অনির্বচনীয় রূপ সুষমা, অনির্বচনীয় রূপ সুষমা,
হৃদয়কে করে তন্ময়।
স্রষ্টার প্রেমে প্রেমময়। ধানের খেতে সবুজ জলের ঢেউ দুলে দুলে দিগন্ত পানে ছুটে চলেছে ও। ধানের খেতে সবুজ জলের ঢেউ দুলে দুলে দিগন্ত পানে ছুটে চলেছে ও।
মনমোহিনী শুভ্র বকে বর্ণালিয়া মেলা, নীলাকাশে অভ্র মেঘের ভেসেছে রূপসী ভেলা।
আহা মনমোহিনী শুভ্র বকে বর্ণালিয়া মেলা, নীলাকাশে অভ্র মেঘের ভেসেছে রূপসী ভেলা।
নদীর মধুর তান কল্লোলিয়া,
নদীর মধুর তান কল্লোলিয়া, নদীর মধুর তান কল্লোলিয়া,
প্রকৃতি হয় মধুময়,
স্রষ্টাকে করে মধুময়। ধানের খেতে সবুজ জলের ঢেউ দুলে দুলে দিগন্ত পানে ছুটে চলেছে ও। ধানের খেতে সবুজ জলের ঢেউ দুলে দুলে দিগন্ত পানে ছুটে চলেছে ও। সে ঢেউ কখনো রৌদ্র আবার, সে ঢেউ কখনো রৌদ্র আবার,
কখনো মেঘময়,
প্রাণটাকে করে মোহময়। ধানের খেতে সবুজ জলের ঢেউ দুলে দুলে দিগন্ত পানে ছুটে চলেছে।
সভাপতি জনাব মোহাম্মদ ইমাম হোসাইন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মারহাবান মারহাবান, মেজবা ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা পৌরসভার সংগ্রামী আমির জনাব মাওলানা কামরুল।
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার। এসো এই আঙিনায় মুক্তির মোহনায়, এসো কোরআনের আঙিনায় মুক্তির মোহনায়। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার। এসো এই আঙিনায় মুক্তির মোহনায়, এসো এই আঙিনায়।